Number one allrounder Shakib Al Hasan. বিপিএলের মধ্যে number one allrounder Shakib Al Hasan বিপিএলের মধ্যে এরকম রেকর্ড করেছেন যেটি কিনা সর্বোচ্চ man of the match Shakib Al Hasan. এই রেকর্ডটি এখন পর্যন্ত স্থায়ী রয়েছে। যেভাবে তুফানি ব্যাটিং করেছেন সাকিব আল হাসান, যেখানে উনআশি রানের বিশাল বড় একটি রান সংগ্রহ করেন এই ম্যাচের মাধ্যমে। রংপুরের প্রতিটি বোলারকে একবারে তুসনাস করে দিয়েছিলেন এই সাকিব আল হাসান। কোনো বোলারই পাত্তা পাচ্ছিল না সাকিবের সামনে। সবাই হাত তালিয়ে দিয়ে সাকিবকে ওরূপ অনুপ্রেরণা জাগিয়েছিল সেদিন। অবিশ্বাস্য জয় এনে দিয়েছে সাকিব আল হাসান। করেছেন অসাধারণ ফিফটি, এরপর ছত্রিশ বলে চৌষট্টি রান, আর এরপর তো কোনো কথাই নেই। এরপর আবার দেখা গিয়েছিল আরেকটি ম্যাচের মধ্যে মেহেদী হাসান মিরাজ তিনি ইনজুরি হয়েছেন, যেখানে এবাদত বল করেছেন আর মেহেদী হাসান মিরাজের পায়ের মধ্যে লেগে সেই বলটি ডাইরেক্ট একবার, আর যেখানে এবারের বিপিএলের মধ্যে খেলা অবিশ্বাস্যভাবে একবারে সংখ্যা জেগে যায় মেহেদী হাসানের মিরাজের। খুবই দুঃখজনক সেই বিষয়টি। প্রিয় দর্শক, আমরা দোয়া করি মেহেদী হাসান মিরাজ যেন আবারও ভালোভাবে সুস্থ হয়ে বিপিএলের মাঠের মধ্যে আসেন এবং খুলনা টাইগার্সকে সুন্দর মতো নেতৃত্ব দেন। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।